সুকুমার রায়ের লেখা কবিতা দাঁড়ে দাঁড়ে দ্রুম ছুটছে মটর ঘটর ঘটর ছুটছে গাড়ি জুড়ি ছুটছে লোকের নানান ঝোঁকে কত খ্যাপার মতো পড়ছে কত চাপা সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেড়ে দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে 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 বর্ষাকালে বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা হোক না সকাল হোক না বিকাল হোক না দুপুর বেলা থাক না তোমার আপিস যাওয়া থাক না কাজের ঠেলা এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে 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 মুখু যারা হচ্ছে সারা পড়ছে বসে একা কেউবা বা দেখো কাঁচুর মাচুর কেউ বা ভাবা চাকা কেউ বা ভেবে হদ্দ হলো মুখটি যেন কালি কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি তার যে ভাই ভাবনা ভুলে গাও না গালা ছেড়ে দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট হাঁটছো কত খাটছো কত পাচ্ছ কত কষ্ট আসল কথা বুঝছো না যে করছো না যে চিন্তা শুনছো না যে গানের মাঝে তবলা বাজে ধিনতা পাল্লা ধরে গায়ের জোরে গিটকিরি দাও ঝেড়ে দাঁড়ে দাঁড়ে ধ্রুম দেড়ে দেড়ে দেড়ে